পুরুষ নিয়ে বাক্য সংকোচন। যে পুরুষ বিয়ে করেছে কৃতদার। যে পুরুষের চেহারা দেখতে সুন্দর সুদর্শন। পত্নী বর্তমান থাকা সত্ত্বেও পুনর্বিবাহ অধিবেদন। পত্নীর সাথে বর্তমান সপত্নীক। পুরুষের উদ্দাম নৃত্য তাণ্ডব। পুরুষের কটিবন্ধ সরাসন। পুরুষের কর্ণভূষণ বীরবৌলি। যে পুরুষ পত্নীসহ বর্তমান সপত্নীক। যে পুরুষের পত্নী বিগত হয়েছে যার বিপত্নীক। যে পুরুষ স্ত্রী বশীভূত স্ত্রৈণ। যে দ্বার পরিগ্রহ করেনি, যে দ্বার পরিগ্রহ করেনি অকৃতদার। যে দ্বার পরিগ্রহ করেছে কৃতদার।